তো বন্ধুরা, শীত পেরিয়ে গরম চলে এসছে, বাঁধাকপি আর খেতে একদম ভালো লাগছে না। তার জন্যে আজ আমি অন্যরকমভাবে বাঁধাকপি দিয়ে একটি রেসিপি বানাবো। তো বন্ধুরা, আমি বানি বানি রান্না বান্না চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা আপনারা স্কিপ না করে দয়া করে শেষ পর্যন্ত দেখুন। আমি অর্ধেকটা বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপির পাতাগুলোকে আমি এইভাবে গোটা গোটা করে ছাড়িয়ে নেবো। দেখুন বন্ধুরা, বাঁধাকপি থেকে আমি কয়েকটা বড় বড় করে পাতা ছাড়িয়ে নিয়েছি। আর একটু মতো কপি সামান্য জিরি জিরি করে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি একটু মতো জিরি জিরি করে বাঁধাকপিটা কেটে নিয়েছি। এবার আমি চলে যাব উনুনের কাছে। তো বন্ধুরা, উনুনটাকে ধরিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, জলটা গরম হয়ে এসছে, এই অবস্থায় আমি বাঁধাকপির পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এটা খুব একটা সেদ্ধ করব না, সামান্য একটু সেদ্ধ করবো। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এদিকে কপির পাতাগুলো সেদ্ধ হয়েছে, ততক্ষণ আমি এখানে দুটো আলু নিয়েছি আর ডিম নিয়েছি, এগুলো একটু গ্রেট করে নিচ্ছি। এই আলুটা আমি আগে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, ডিমটাকেও সেদ্ধ করে নিয়েছি। এবার ডিমটাকে নিয়ে গ্রেট করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বাঁধাকপিটা হালকা সেদ্ধ হয়ে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছি। এটাকে জলটা ঝরিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেবো। তো বন্ধুরা, আমি আবার উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সর্ষে তেল দিয়ে দিচ্ছি, সামান্য গোটা জিরে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি আদা রসুন আর জিরে বাটা।
হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা বাঁধাকপি। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবো। এখানে গ্রেট করে রাখা ডিম আর আলু দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হালকা করে জল সাইডে। দিয়ে দিচ্ছি সামান্য বাড়ির তৈরি মশলা, দিয়ে দিচ্ছি সামান্য ম্যাগি মশলা, দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য চাট মশলা, স্বাদের জন্য সামান্য চিনি দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে গন্ধটাকে মেরে নেবো। এটা একদম জল থাকলে হবে না, বেশ ভালো করে করে এটাকে নেড়ে চেড়ে নামিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তো বন্ধুরা এটা খুব সুন্দর হয়ে গেছে আর একদম জল নেই, এটাকে নামিয়ে দিচ্ছি। তো বন্ধুরা ওইদিকে পুরটা আর বাঁধাকপিটা যতক্ষণ ঠান্ডা হয়েছে ততক্ষণ আমি এখানে একটি ব্যাটার তৈরি করে নেব। এখানে দিয়ে দিচ্ছি আমি এক কাপ মতো বেসন, দিয়ে দিচ্ছি চার চামচ চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, সামান্য চিনি, আর যে আদা রসুন জিরে যেটা পেস্ট করে রেখেছিলাম এটা সামান্য দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য তেল। তো বন্ধুরা তেলটা দিলে আমি যে জিনিসটা বানাবো সেটা খেতে খুব মুচমুচে হবে। তো বন্ধুরা আমি আজ করব বাঁধাকপি দিয়ে বেগুনি। তো বন্ধুরা এই বেগুনিটা খেতে দুর্দান্ত লাগবে। বাঁধাকপি বিভিন্ন রকম করে খাওয়া হয়, বাঁধাকপি pokora, বাঁধাকপির তরকারি, কিন্তু এইভাবে বাঁধাকপি বেগুনি করে দেখবেন খেতে দারুণ লাগবে। বিকালবেলায় চায়ের সাথে বা মুড়ির সাথে। তো বন্ধুরা বেসনটা খুব ভালোভাবে ফেটে নেবেন। বেসন যত ভালোভাবে ফাটা হবে তত বেগুনি খেতে দারুণ লাগবে। তো বন্ধুরা বেসনটা খুব সুন্দরভাবে ফেটে নেওয়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা বেসনটা কিন্তু খুব নরমও করি নাই, খুব শক্তও করি নাই, এইরকমভাবে বেসনটা। তো বন্ধুরা বেসনটা হয়ে গেছে, এটাকে রেখে দিচ্ছি। তো বন্ধুরা এবারে বাঁধাকপি বেগুনিগুলোকে আমি তৈরি করে নেব। তো বন্ধুরা বাঁধাকপির মধ্যে আমি যে পুরটা তৈরি করেছিলাম পুরটাকে দিয়ে দিচ্ছি।
দেখো বন্ধুরা, একটা তৈরি হয়ে গেছে। এভাবে সবগুলোকে তৈরি করে নেব। তো বন্ধুরা, আমি আর একটা বানাচ্ছি, দেখুন কিভাবে আমি বানাচ্ছি। প্রথমে এই দু সাইডে এইটা মুড়ে দেবো, তারপর এইভাবে আমি গুটিয়ে দেবো। দেখুন বন্ধুরা, দুটো বানানো হয়ে গেছে। এভাবে সবগুলোকে আমি বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো তৈরি করা হয়ে গেছে। এইভাবে লম্বা লম্বা করে তৈরি করে নিতে হবে। এবার আবার উনুনটা ধরিয়ে নিয়ে উনুনের কাছে চলে যাব। বন্ধুরা, আবার উনুনের কাছে চলে এসেছি। আমি আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবারে এগুলো যে আমি তৈরি করলাম, এগুলো বেসনের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে আমি তেলের মধ্যে ছেঁকে নেব। তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। তো বন্ধুরা, বেসনটার মধ্যে আমি হালকা কালো জিরে দিয়ে দিচ্ছি। ওদিকে তেলটা আমার প্রায় গরম হয়ে এসছে। আমি বাঁধাকপির মধ্যে যে পুরটা ভরেছিলাম, এটাকে আমি বেসনে এইভাবে ডুবিয়ে দেবো। তো বন্ধুরা, একটু এটা একটু কম আঁচে করতে হবে, হালকা হালকাভাবে করলে ভেতরটা খুব সুন্দরভাবে সেদ্ধ হবে, মুড়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, সবগুলো বেগুনি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি সবগুলো। তো এই ধরনের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এই ধরনের নতুন নতুন রেসিপি দেখার জন্য Banir Ranna Banna চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের নতুন নতুন রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। তো বন্ধুরা, আমি একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, একদম গরম আছে। দেখুন কত সুন্দর হয়েছে, ভেতরে পুরটা দেখাচ্ছে।